নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরকে, তার ওই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহের বিরোধিতা করার কারণে প্লাবনের মাধ্যমে ধ্বংস করেছেন। আদ জাতির প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। নবী হুদের বিরোধিতা করার কারণে আদ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠান্ডা বাতাসের মাধ্যমে ধ্বংস করেছেন। এরপরে সামুদ জাতি এসেছে, পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অপমান করেছে, অপদস্থ করেছে, তার বিরুদ্ধাচরণ করার কারণে এই সামুদ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিকট আওয়াজের মাধ্যমে ধ্বংস করেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করার কারণে, বিরুদ্ধাচরণ করার কারণে ফেরাউনের বাহিনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নদীর মধ্যে চুবিয়ে মেরেছে। লম্বা ইতিহাস বলার সুযোগ নাই। বিগত সরকার ওলামায়ে কেরামের উপরে যেভাবে জুলুম করেছে, নির্যাতন করেছে, এর ফল হলো গত 5ই আগস্টে তারা ভোগ করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই ইতিহাস থেকে শিক্ষা না নিয়ে এখনো যদি ওলামায়ে কেরাম বিদ্বেষী স্লোগান দেওয়া হয়, ওলামায়ে কেরামের বিরুদ্ধে বক্তব্য কলম ধরা হয়, তাহলে তারাও যেন জেনে রাখে এই ওলামায়ে কেরাম বিদ্বেষী হওয়ার কারণে তাদের ধ্বংস অনিবার্য।
প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আবুল বশার হেলালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকে এই নবম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত আজকের এই সম্মেলনের সমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বর্তমানে বাংলাদেশে যেই সমস্ত কুরাজনীতি চলে, বিশেষ করে যুবদল নেতারা যেভাবে আমাদের আমির, নায়েব আমির সহ যেভাবে ওলামা ইকরাম বিদ্বেষী স্লোগান দেয়, আমরা দেখতে পাচ্ছি যে বিগত ইতিহাস থেকে বিন্দু পরিমাণ তারা শিক্ষা গ্রহণ করে নাই। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে ইতিহাস স্মরণ করে দিতে চাই। প্রিয় বন্ধুগণ, তাদের জানা থাকা দরকার, যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর যারা বিরোধিতা করেছে, আল্লাহর যারা বিরোধিতা করেছে, তাদেরকে কিভাবে ধ্বংস করেছে। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরকে, তার ওই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহের বিরোধিতা করার কারণে প্লাবনের মাধ্যমে ধ্বংস করেছেন। আদ জাতির প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। নবী হুদের বিরোধিতা করার কারণে আদ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠান্ডা বাতাসের মাধ্যমে ধ্বংস করেছেন। এরপরে সামুদ জাতি এসেছে, পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অপমান করেছে, অপদস্থ করেছে, তার বিরুদ্ধাচরণ করার কারণে এই সামুদ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিকট আওয়াজের মাধ্যমে ধ্বংস করেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করার কারণে, বিরুদ্ধাচরণ করার কারণে ফেরাউনের বাহিনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নদীর মধ্যে চুবিয়ে মেরেছে। লম্বা ইতিহাস বলার সুযোগ নাই। বিগত সরকার ওলামায়ে কেরামের উপরে যেভাবে জুলুম করেছে, নির্যাতন করেছে, এর ফল হলো গত 5ই আগস্টে তারা ভোগ করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই ইতিহাস থেকে শিক্ষা না নিয়ে এখনো যদি ওলামায়ে কেরাম বিদ্বেষী স্লোগান দেওয়া হয়, ওলামায়ে কেরামের বিরুদ্ধে বক্তব্য কলম ধরা হয়, তাহলে তারাও যেন জেনে রাখে এই ওলামায়ে কেরাম বিদ্বেষী হওয়ার কারণে তাদের ধ্বংস অনিবার্য। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের দ্বিতীয় কাজ হলো আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আমাদের কাছে দুইটা আমানত দিয়েছেন। দুইটা আমানত যেন আমরা রক্ষা করতে পারি। বরগুনা 1 এবং 2 আসনে হাত পাখার প্রার্থীকে যেভাবে পীর সাহেব হুজুর চরমোনাই আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে আমাদের মাঝে আমানত দিয়েছেন, আমরা যেন এই আমানত যথাভাবে রক্ষা করতে পারি। বরগুনা 1 এবং 2 আসনে যুব আন্দোলনের নেতৃবৃন্দকে সীসাডালা প্রাচীরের মতো থেকে আমাদের প্রার্থীদের ডানে বামে সামনে পিছনে থেকে তাদেরকে বিজয়ের মালা পরিয়ে আমরা ঘরে যেন উঠাতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন।